আসসালামু আলাইকুম। বন্যার পানি নাম নেমে যাওয়ার পর আমাদের সকল বিত্তবানদের প্রতি একটা অনুরোধ রইল যে আমরা যেন অন্তত সবার সাহায্যে যেন এগিয়ে আসতে পারি। সালাম আলাইকুম, ভালো আছেন? যারা ঘর হারাইছে, বাড়ি হারাইছে, জমিন হারাইছে, গবাদি পশু হারাইছে, তাদেরকে যেন আমরা একটু সাহায্য সহযোগিতা করি। কারণ আজকের আমাদের সাহায্য সহযোগিতাটাই অনেক বড় অবদান রাখবে দেশের জন্য। কারণ বন্যা দুর্গত প্রাকৃতিক সমস্যা, এই সমস্যাটা হয়তো আজকে আমার, কালকে আপনার, এক সময় এক একজনের জন্য হয়ে থাকে। আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে, বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকেই আসে, আর আমাদেরকে সেটা মোকাবেলা করতেই হবে। বিত্তবানরা যদি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা যা পারেন করবেন, এটা অনুরোধ। আর না পারলে অন্তত একজন হলো চাকরির ব্যবস্থা করে দেন। কারণ দেশে বর্তমানে বেকার সমস্যা অনেক বেশি বেড়ে গেছে। কাজে লাগাইতে হবে, ব্যবসা করতে হবে, দেশে উন্নতি করতে হবে, চাষাবাদ করতে হবে। কোনো অনাবাদি জমি রাখা যাবে না, সব জমিকে আবাদের আওতায় আনতে হবে। অনাবাদি জমি রাখা যাবে না। সবজি চাষ করতে হবে, ফলের চাষ করতে হবে, ধান, রসুন, আদা, পেঁয়াজ সব কিছু চাষ করতে হবে। দেওয়ার মালিক আল্লাহ, আমাদেরকে চেষ্টা করতে হবে। আর পরবর্তীতে এই ধরনের বন্যা সমস্যা যেন না হয় সেই ব্যবস্থাটা আমাদেরকে করতে হবে। দেশের উন্নতির জন্য আমাদেরকে অবশ্যই এভাবে এগিয়ে আসতে হবে। আমরা যদি একজন আরেকজনের সাহায্যে যদি এগিয়ে আসি তাহলে আমাদের দেশটা কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। আমাদের দেশের উন্নতির জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।